গুড মর্নিং সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার Glimpses with Sutapa নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আজ আমি আছি বর্ধমানে। আপনাদের দেখিয়েছি যে বর্ধমানে আমরা এসেছি। তো আজ আমরা বর্ধমান থেকে যাচ্ছি ভালকি মাচান। এটা বর্ধমান থেকে খুব একটা বেশি দূরে নয়, তবে প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটারের মতো। তারপরে ওখান থেকে কাছাকাছি বর্ধমানে আরো যা যে যে দ্রষ্টব্য জায়গাগুলো আছে সেগুলো ঘুরে দেখাবো। তো তার আগে একটা জিনিস আপনাদের দেখাই, যেটা হচ্ছে যেটা কলকাতায় সচরাচর দেখা যায় না, আহ সূর্য উদয়। সূর্যটা কিভাবে উঠেছে একবার দেখুন। আমার ব্যালকনি থেকে বা ফ্ল্যাটের ব্যালকনি থেকে দেখা যাচ্ছে, আপনারা দেখুন একবার। দেখতে পাচ্ছেন সূর্যটা উঠেছে কিরকম। আর একটু বড় করে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখুন কিরকম লাগছে দেখতে, পুরো মনে হচ্ছে গোল একটা লাল রঙের থালা। আর বাইরে হালকা কুয়াশা রয়েছে, কিন্তু ওয়েদারটা ভীষণ কমফোর্টেবল একটা ওয়েদার, ভীষণ ভালো লাগছে। আমাদের গাড়ি বুক করা আছে, গাড়ি এক্ষুনি চলে আসবে। আমি আর আমার হাজব্যান্ডই যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। আমাদের গাড়ি এসে গেছে, এই যে দেখছেন গাড়ি এসে গেছে। এখানে গাড়ি ঘুরিয়ে এদিকে নিয়ে আসবে, আমরা এই এই পাশের রাস্তা দিয়ে যাব। বর্ধমান থেকে স্টার্ট করলাম ভালকি মাচানের দিকে। তো এই বর্ধমান থেকে ভালকি মাচান যাওয়ার রাস্তাটা হচ্ছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে হয়ে গিয়ে আপনারা মানকর দিয়ে ভালকি মাচান যেতে হবে। আপনারা যদি ট্রেনে যান তাহলে ভালকি মাচান যেতে গেলে বা মানকর স্টেশনে নেমে মানকর থেকে অটো নিয়ে আপনারা ভালকি মাচান পৌঁছাতে পারেন। আমরা যেহেতু সেদিন গাড়িতে গেছিলাম, তো আমরা বাই রোড দুর্গাপুর এক্সপ্রেসওয়েই গেছি। মানকর স্টেশন থেকে আমরা ভালকি মাচানের রাস্তা ধরেছিলাম। আমরা চলে এসেছি মানকর স্টেশনের কাছাকাছি। এই যে এটা দেখছেন এই পাঁচিলটা, এটার পাশে হচ্ছে এই দেখুন মানকর স্টেশন। এই মানকর স্টেশন থেকে গাড়িটা বাঁদিকে বেঁকে যাবে।
দেখছেন আমরা লেফট সাইডে টার্ন নিচ্ছি, লেভেল ক্রসিংটা ক্রস করে গাড়িটা বাঁদিকে চলে যাবে। ভালকি মাচান জায়গাটা ভীষণই একটা অফবিট জায়গা, অনেকেই জানেন না, আমিও ঠিক জানতাম না আগে থেকে, ইউটিউব থেকেই আমি জেনেছি। তো এই জায়গাটা অনেকেই আসেননি কোনোদিন, কিন্তু একবার যদি এসে একদিন বা দুদিনের জন্য ঘুরে যান খুবই ভালো লাগবে। উইকেন্ডে এখানে দেখার মতো অ্যাজ সাচ কিছু নেই, তবু জাস্ট একটা দিন বা দুটো দিন যদি আপনি একান্তে কাটাতে চান তাহলে জায়গাটা খুবই সুইটেবল। আর এখানে একটাই মাত্র রিসোর্ট আছে, যেটা হচ্ছে ওই ভালকি মাচান অরণ্য সুন্দরী রিসোর্ট। ভালকি মাচান যেতে মানকর থেকে পেরিয়ে আমরা যে রাস্তাটা ধরেছি, চারদিকটা দুদিকে দেখুন শুধু গ্রাম্য পরিবেশ, মাঠের পর মাঠ, জঙ্গল আর গাছপালা।
ও দাদা, বলছি ওই ভালকি মাচানের জঙ্গলটা।
প্রথমবার যেতে গিয়ে খুঁজে বার করতে একটু অসুবিধাই হচ্ছিল, আমরা স্থানীয় লোকদের জিজ্ঞাসা করে আবার সামনের দিকে এগিয়ে চললাম।
আমরা
আমরা দাঁড়িয়ে পড়েছি ভালকি মাচান যাওয়ার রাস্তায়। চারদিকটা দেখুন কি সুন্দর, দারুণ লাগছে দেখতে।
তো আমরা চলে এসেছি ভালকি মাচান অরণ্য রিসোর্ট, সুন্দরী রিসোর্ট। জায়গাটা দেখুন পুরো জঙ্গলের মধ্যে, চারদিকে শুধু জঙ্গল ছাড়া কিছু নেই, কোনো সাউন্ড নেই। কেমন অদ্ভুত লাগছে দেখুন। এই যে এটা হচ্ছে রিসর্টটা, চলুন ভেতরে ঢুকি। এই যে এদিকে রিসর্টটা, বাবা এখানে আবার বেগুন গাছ লাগিয়েছে, বেগুন হয়ে আছে দেখুন। এই সামনে লেখা আছে অনন্য সুন্দরী ভালকি মাচান প্রজেক্ট, পূর্ব বর্ধমান। এখানে ওয়াইফাই ব্যবস্থা আছে, এখানে ফুল টুল লাগানো হয়েছে। যে দেয়ালে কিরম ছবি দেওয়া আছে দেখুন। ভেতরটা যাই।
থেকে ভিতর থেকে দু কিলোমিটার আড়াই কিলোমিটার যেতে হবে, তারপরে পাবে দুপুরের খাবার পাবে, চিকেন পাবে।
এখানে ব্রেকফাস্টের কোনো ব্যবস্থা নেই, কিন্তু লাঞ্চের ব্যবস্থা আছে। ওনারা রান্না করছে,
তাহলে আমাদের তিনটে চিকেন দিয়ে দেবে, তো পয়সা দিতে হবে।
চিকেনের ব্যবস্থা আছে, চিকেন আর রাইস। গ্রামের মধ্যে তার এর থেকে বেশি কিছু থাক। এই পাশটায় পুরো জঙ্গল, একবার দেখুন। এখানে সাড়ে বারোটায় লাঞ্চ দেবে, তার আগে আমরা একটু ঘুরে আসবো। চারদিকটা পুরো জঙ্গলে ভর্তি। এটা ভাড়া নিতে গেলে কি করতে হয়, কিভাবে বুকিং হয় এখানে?
তা মানে ও ওই যে ফোন নম্বর দেওয়া আছে, ইউটিউবেতে সব দেওয়া আছে।
আচ্ছা, ওখান থেকে অনলাইন বুকিং করা যায়।
হ্যাঁ, অনলাইন।
আচ্ছা, ঘর আছে কটা ভেতরে?
ওরে সাতটা রুম আছে, নিচে একটা ডরমেটরি আছে।
আচ্ছা, সাতটা রুম আছে কি ডবল বেড?
না, তিনটে ফোর বেড, একটা থ্রি বেড আর তিনটে ডাবল বেড।
আচ্ছা, এই ভাড়া কত করে মোটামুটি?
ডাবল বেড ওই তেরোশো নন এসি।
আচ্ছা, আর এমনি?
এখনও ফোর বেডে আলাদা রেট আছে, থ্রি বেডে আলাদা রেট।
আচ্ছা আচ্ছা। তো এইটা পুরোটা বুকিং করে এক মানে কোনো অনুষ্ঠান থাকলে এরকম ভাবে বুকিং করা যায় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম গণেশ।
আচ্ছা, ভেতরে যাচ্ছি আমরা জঙ্গলের ভেতর দিয়ে। এই যে রাস্তা চলে এসছে, এখানে পিকনিক স্পট আছে ভেতরে, ভালো ভালো পিকনিক স্পট আছে বলছে। জঙ্গলের মধ্যে একটু ভয়ই লাগে। এখন পিকনিকের টাইম তো চলে এসছে, সেই পঁচিশে December, first January, thirty first December সব ভিড় হবে এখানে। চারপাশে দেখুন শুধু জঙ্গল, এদিকটা দেখুন, এদিকটাও পুরো জঙ্গলে ভর্তি। এই মাঝখানে মাঝখানে ফাঁকা জায়গা পিকনিক স্পট আছে। শীতকালেই ভালো লাগবে, গরমকালে আর ভালো লাগবে না। গরমকালে এখানটা ভালো লাগবে না।
রিসোর্টটার ঠিক পাশেই একটা জলাশয় মতো আছে, আর তার চারপাশে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে এবং এখানে দেখুন কিছু রাজহাঁস ভেসে চলেছে। জায়গাটা কিন্তু খুবই মনোরম, আর শীতকালে অবশ্য অফকোর্স শীতকালেই ভালো লাগে। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে, কিন্তু এখন বোধহয় বন্ধ আছে। আমরা একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর যেহেতু সকাল, একদম সকালে আমরা গেছি, রোদটা এখনো অতটা চড়া হয়নি, কিন্তু বেলা বাড়লে রোদটা চড়া হলে একটু গরম লাগবে মনে হচ্ছে, কারণ ওয়েদারটা সেরকম ঠান্ডা এখন নেই। চারপাশটা দেখুন কি ভালো লাগছে। এই যে সিঁড়িটা দেখছেন, এই সিঁড়িটা দিয়ে নিচে নেমে এসেছি। ওই পাশটায় রিসোর্ট আছে, আর এই পাশটায় এই জলাশয়টা রয়েছে। জলাশয়কে ঘিরে চারদিকটা একটু সাজানো গোছানো হয়েছে।
ডোগরা গুসকরার ডোগরা কল্পের স্মৃতিতে যান, পিতলের প পিতলের পাই, পিতলের লক্ষ্মী, পিতলের লক্ষ্মী পিচা, ওই শিল্পীগুলো দেখে আসুন ডোগরা দিয়ে এসে খাবেন দুপুরে।
এবার যাব আমরা আসল জায়গায়, যে জায়গাটার নামে জন্য এই জায়গাটার নাম হয়েছে ভালকি মাচান।
এটা ভালকি মাচান।
এই ভালকি মাচানের নাম হয়েছে কি করে সেটা বলি।
এখানে হয়তো শিকার করতো।
আগেকার দিনের জমিদার মহারাজারা এই জঙ্গলে শিকার করতে আসতেন। আর শিকার কি করতেন?
চারদিকে জঙ্গল, জঙ্গল।
ভাল্লুক শিকার করতেন, কারণ এই জঙ্গলে প্রচুর ভাল্লুক পাওয়া যেত। তো ভাল্লুক শিকার করতে গিয়ে তারা যে মাচাটা তৈরি করেছে, যে মাচার ওপরে দাঁড়িয়ে তারা ভাল্লুক শিকার করতেন, সেই মাচাটার নাম অনুযায়ী এখানকার নাম হয়েছে ভালকি মাচান। এই যে দেখছেন আপনারা, এই যে এটা এখন তো ভেঙে গেছে জিনিসটা, এই যে এখন মেনটেনেন্স সেভাবে নেই বলে জিনিসটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এই যে লম্বা মতো যে ইটের তৈরি জায়গাটা, এটা হচ্ছে এখানকার ভালকি মাচান।
ওই সামনেটা যাওয়া যাবে। দিকে জঙ্গল এত রুল আছে।
আর এই ভালকি মাচানের নাম অনুযায়ী জায়গাটার নামও হচ্ছে ভালকি মাচান। এই জায়গাটার এই যে সামনে যে দরজা মতো একটা আছে, তার নিচ দিয়ে হয়তো কোনো একটা ভাবে যাওয়ার ব্যবস্থা ছিল। এই সামনে যে দরজাটা আপনারা দেখছেন সুড়ঙ্গ মতো, এটারই নিচ দিয়ে একটা জায়গা আছে যেখান দিয়ে হয়তো পালাবার বা কিছু নিজেদের আত্মরক্ষার কোনো একটা ব্যবস্থা ছিল। এইটাই ঘুরে আপনাদের দেখাচ্ছি। চারপাশটা জঙ্গলে ভর্তি আর প্রচুর পাখি আছে এখানে। এই পাখিদের আওয়াজ আর নিস্তব্ধতাকে নিয়েই এই ভালকি মাচান।
না।
এই জঙ্গলে যে প্রচুর ভাল্লুক ছিল তারই একটা নিদর্শন হিসেবে এখানে একটা ভাল্লুকের মূর্তি তৈরি করে রেখেছেন। আর এখানে কিছু বিজ্ঞপ্তি দেওয়া আছে অরণ্য সুন্দরী ভালকি মাচান রিসোর্টে কি কি ডুজ অ্যান্ড ডোন্টস আছে সেটা এখানে এখানকার কর্তৃপক্ষ লিখে রেখেছে। চারপাশে ঘুরে দেখতে দেখতে দেখা হয়ে গেল দুজন বিশেষ অতিথির সাথে, এবং তাদের গলার আওয়াজ জানান দিয়ে দিচ্ছিল যে তারা কিন্তু এখানেই আছে, তাদেরকেও যেন অবহেলা না করা হয়। শালপিয়াল আর বিভিন্ন প্রজাতির গাছের জঙ্গলে ঘেরা এই অরণ্য সুন্দরী সত্যিই ভীষণ সুন্দর এবং একদিন বা দুদিনের জন্য এখানে উইকেন্ড কাটিয়ে যাওয়া যেতেই পারে। যেহেতু অরণ্য সুন্দরী রিসোর্টে কোনো ব্রেকফাস্টের ব্যবস্থা ছিল না, আমরা চলে এসেছিলাম কাছাকাছির মধ্যে লোকাল মার্কেটে, যেটা হচ্ছে অভিরামপুর। এখানে আমরা চলে এসেছিলাম একটা মিষ্টির দোকানে। মিষ্টির দোকানটার নাম হচ্ছে ইন্ডিয়ান সুইটস। আর মিষ্টির দোকান ছাড়া অন্য কোনো রেস্টুরেন্ট এখানে নেই যেখানে আপনি ব্রেকফাস্ট সারতে পারবেন। তো এই মিষ্টির দোকানে কচুরি, তরকারি এ সমস্ত বিক্রি হচ্ছিল, তার সাথে মিষ্টি, চা, কফি এগুলোও পাওয়া গেছিলো। তো এখানেই আমরা ব্রেকফাস্টটা সেরে নিলাম।
ব্রেকফাস্ট সেরে আমরা চলে এলাম ডোকরা গ্রামে। এটা হচ্ছে দরিয়াপুর, এইটা জায়গাটার নাম। আর এটা হচ্ছে অভিরামপুর থেকে যে আপনি গুসকরার দিকে আসেন তাহলে এই ডোকরা গ্রামে এসে ঢুকতে পারবেন। এখানে দেখুন বিভিন্ন ধরনের পেতলের জিনিসপত্র এখানে পাওয়া যায়। কি অপূর্ব সুন্দর করে যে গেটটা তৈরি হয়েছে, কি অপূর্ব সুন্দর লাগছে। আর এই ভেতরে হচ্ছে গ্রামটা, এবং গ্রামের বাসীরা, বাসিন্দারা যারা আছে তারা এই সমস্ত পেতলের জিনিসপত্র বিক্রি করে তাদের সংসার চালায়। আসলে এরা খুবই গরিব। যত গ্রামের ভেতরে ঢুকছি ততই অবাক হয়ে যাচ্ছি, অসম্ভব সুন্দর কাজ, হাতের কাজ এগুলো অসাধারণ লাগছে দেখতে, কি নিখুঁত কাজগুলো সব থেকে সুন্দর। দেখুন এখানে একটা বসার জায়গা রয়েছে।
সবই দুর্গা নাকি?
না আছে,
আছে, অনেক আছে।
অনেক রকম আছে, তুমি বার কর।
এগুলো এখানেই তৈরি হয়?
হ্যাঁ,
হ্যাঁ, এখানে তৈরি।
এই পেতলটা তোমরা কোত্থেকে পাও?
গুসকরা থেকে।
দোকান থেকে।
ও পেতল এগুলো গলিয়ে তারপরে বানাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এই দুর্গাগুলোর দাম কত?
কোন কোনটা?
এই দুর্গা ঠাকুরগুলো?
এইগুলো তিন হাজার টাকা।
বাবা কি বলছো গো!
হুম হুম। আর পিতলের এখন দাম হয়ে গেছে না।
সব পিতলের দাম, মোমের দাম, ধোঁয়ার দাম।
আর এই গণেশগুলো, গণেশ, এই যে ছোট গণেশটা,
কোন গণেশটা? এই পনেরোশো টাকা।
গলা ভেঙে যাবে না তো? এটা ফেটে ফেটে গেছে বল।
না না, হবে না, না ওই রকমই গলা ভাঙবে।
এইটা ঠিক আছে,
হ্যাঁ, এটা ভালো,
এইটা এটা ইয়ে আছে, এটা ধরো,
এইটা ভালো, এটা দেখে এটা দাঁড়াও আর করো।
এটা অবশ্য কিছু ডিফেক্ট আছেই। এটা দেবে তো দাও, তাহলে আর আর
এটা এইভাবে তৈরি করা হচ্ছে না,
হ্যাঁ, সব
করতে হবে না, এটা পছন্দ হয়েছে, এটা দেবে তো দাও। সাতশো টাকা বলছি,
এভাবে তৈরি করা হয় সব।
তৈরি করে তারপরে এটা কি করতে হবে?
ম্যাক্সিমাম সাতশো টাকা।
এবারে মাটি দিয়ে দিতে হবে না ঢালাই করতে হবে?
আচ্ছা,
মাটি দিয়ে ঢালাই করে দিতে হবে।
না ও সব নেব।
এটা পুরোটা কভার করে দিয়ে মাটি নিয়ে ঢালাই করবো, তাহলে এই ডিজাইনটা আপনার নষ্ট হয়ে যায়, ইয়ে হয়ে যায়, পুড়ে যাচ্ছে। আর মাটিটা ওই ছাপটা ধরে রাখছে, তাহলে ভিতরে ওই ছাপের ভিতরে পেতলটা ঢুকে যাচ্ছে।
হুম হুম, আচ্ছা, হুম।
আপনাদের কেমন লাগলো এই ডোকরা গ্রাম নিশ্চয়ই জানাবেন। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের বালা টালা বিক্রি হচ্ছে, কানের দুল, হার সব কিছুই বিক্রি হচ্ছে, কিন্তু অসম্ভব রকমের দাম এখানে। দাম এত বেশি যে কিছু ইচ্ছে থাকলেও কেনা গেল না। আমরা একটা সরস্বতী মূর্তি কিনেছি, আর তারপরে এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম।
এগুলো কি গো?
এবার যে জায়গাটা আপনাদের নিয়ে যাব সেটা হচ্ছে এখানকার ভালকি গ্রাম। এই ভালকি গ্রামে মোট একশো পরিবার থাকে, আর এরা এদের প্রধান যে জীবিকা সেটা হচ্ছে এই চাষাবাদ করা। এইখানে যদি আপনি আসেন দেখে অবাক হয়ে যাবেন, এত রকমের সবজি চাষ এখানে হয়েছে, কিচ্ছু বাকি নেই।
মটরশুঁটি আর ইয়ে,
যা যা সবজি পাওয়া যায়, বিশেষ করে শীতকালে তো আমাদের প্রচুর রকমের সবজি পাওয়া যায়। এখানে প্রচুর সবজি চাষ হয়েছে, দেখেছেন? এখানে মটরশুঁটি, বেগুন, তারপরে এটা হচ্ছে বেগুন গাছ, আর ফুলকপি, বাঁধাকপি, কোনো কিছু, শিম, আলু কোনোটাই বাদ নেই। আর সামনেটা দেখুন, এখানে কলা বাগান, সেই কাঁঠালি কাঁঠালি কলা, সিঙ্গাপুরি কলা, সব রকমের কলা এখানে গাছ লাগানো আছে।
এটা কি লাগিয়েছে?
আর এখানে কিন্তু এই যে একশো পরিবার থাকে, এই একশো পরিবার হচ্ছে বাঙাল, তারাই এখানে এই সমস্ত জমি চাষ করে এবং এই জমি চাষ করে এই সমস্ত ফলন ফসল ফলায়, ফলিয়ে এরা এরা বিক্রি করে। কিন্তু আমরা সেদিনকে এমন কাউকে দেখতে পেলাম না যাদের কাছ থেকে আমরা কিছু সবজি কিনতে পারবো। কিন্তু আমার মনে হয় সবজিগুলো তখন এক প্রস্ত সবজি চাষ করে বিক্রি করা হয়ে গেছে। এখন যে সবজিগুলো চাষ করা আছে সেগুলো এখনো তোলার মতো হয়নি। তাই আমরা সেদিন আরও কিছুক্ষণ ওখানে থেকে আরও সবজি চাষ দেখে তারপরে এখানে দেখুন ফুলকপি হয়েছে কি সুন্দর, এখনো ছোট আছে, সে ফুলকপি এখনো তোলার মতো হয়নি। কি অসাধারণ লাগছে। আর এইটা হচ্ছে বরবটির বাগান।
এই বরবটি হয়েছে দেখো, বরবটি হয়েছে।
ছবিতে হয়তো ভালো করে দেখা যাচ্ছে না, বরবটি ঝুলে আছে একদম।
এই তো, এই তো বরবটি ঝুলছে।
শিম বরবটি একসাথে লাগানো হয়েছে। অসাধারণ লাগছিল, অসাধারণ। অনেক ঘোরাঘুরি হয়ে গেল। ঘোরাঘুরি পরে আমরা চলে এলাম ভালকি মাচানে। এখানে তো ব্রেকফাস্ট ছিল না, কিন্তু লাঞ্চের অর্ডার দেওয়া ছিল আমাদের। তো আমরা ভালকি মাচানের রেস্টুরেন্টে খেতে বসে গেলাম। এটা হচ্ছে রেস্টুরেন্টটা, এখানে টেবিল চেয়ার পাতা আছে। সাধারণ গ্রামের পরিবেশে খাওয়া, শালপাতার ওপরে গরম ভাত, পেঁয়াজ, লঙ্কা, লেবু, সঙ্গে তার দিয়েছিল ডাল, আলু ভাজা, আর আমাদের তো
পকেট নেই। আচ্ছা ঠিক আছে, এরকম থাক না এখানে।
হুম,
চিকেন বলাই ছিল। অসাধারণ টেস্ট হয়েছিল, কারণ এখানকার সমস্ত রান্নাই হয়েছিল কাঠের জালে, আর এই কাঠের জালের
পোস্ত
আচ্ছা।
রান্নার টেস্ট তো অসাধারণ হয়।
দিয়ে দিচ্ছি।
সঙ্গে আলু পোস্ত ছিল, আর তার সাথে ছিল চিকেন।
দারুণ একটা খাওয়া হলো দুপুরবেলা। খাওয়ার মধ্যে হয়তো সাধারণই খুবই একটা খাওয়া দাওয়া, কিন্তু তার মধ্যে যে আন্তরিকতা ছিল, যে ভালোবাসা ছিল, সেটার সাথে আর কোনো কিছু তুলনা হয় না। শেষ পাতে ছিল চাটনি। তো আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম। খাওয়া দাওয়ার পর চলুন আপনাদের দেখাই রান্নাঘরটা। এখানে রান্না হচ্ছে ওদের। আর এরপরে আমরা বেরিয়ে পড়েছিলাম এখান থেকে। আমাদের নেক্সট গন্তব্য ছিল একশো আট শিব মন্দির।
বেগুন হয়েছে দেখুন।
চলুন যাই। তো আমরা এবার চললাম এক বর্ধমান একশো আট শিব মন্দিরের দিকে। আর এই বর্ধমানের একশো আট শিব মন্দির হচ্ছে নবাবহাটের বাস স্ট্যান্ড যে আছে তার ঠিক অপোজিটে। এটা হচ্ছে মন্দিরে ঢোকার গেট। আর এই গেটে ঢোকার জন্য আপনার দশ টাকা এন্ট্রান্স ফি নেবে। এপাশে জুতো রাখার জায়গা আছে। সতেরোশো অষ্টআশি সালে তৈরি হয়েছিল এই মন্দির, রাজা তিলকচাঁদের পত্নী বিষণ কুমারীর উদ্যোগে। ভেতরটা ভীষণ সুন্দর, অনেকটা জায়গা ধরে এই মন্দিরটা তৈরি করা হয়েছে। আগে কিন্তু এত কিছু ছিল না, এর আগেও আমরা এসেছিলাম এখানে। এখন অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে এটা।
মানে প্রসাদ পাওয়া যাচ্ছে।
আর এখানে শিবরাত্রি বা অন্যান্য সময় প্রচুর ভিড় হয়।
না না, ওখানে বলছিল, লেখা ছিল।
এই মন্দিরে এখানে দেখুন রাস পূর্ণিমা মন্দিরের দুশো আটত্রিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান সূচি এখানে দেওয়া রয়েছে। আর এই মন্দিরটাকে ঘিরে এখানে একটা জলাশয় রয়েছে, চারপাশে মন্দির আর মাঝখানে জলাশয়টা। দারুণ সুন্দর লাগছে। পড়ন্ত বিকালে রোদ এসে পড়েছে, দারুণ জায়গাটা। আমরা এখন চলে এসেছি কাঞ্চননগরের কঙ্কালেশ্বরী কালীবাড়িতে। বর্ধমানের মহারাজা বিজয়চাঁদ মহাতাবের উদ্যোগে এই মূর্তি কাঞ্চননগরে প্রতিষ্ঠিত হয়। এই মূর্তি কোষ্ঠী পাথরের তৈরি মায়ের মূর্তি। দেখুন কি অপূর্ব সুন্দর কালো কোষ্ঠী পাথরের তৈরি মায়ের মূর্তি এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে।
আমার মন নাই
প্রায় দু হাজার বছরের পুরনো এই মূর্তি।
পুরনো এই মন্দির, আর এই মন্দিরের সাথে লাগোয়া আছে এখানকার প্রসাদ বিতরণের জায়গা। এখানে দশ টাকা করে প্রসাদ ভোগের কুপন দেওয়া হয় বারোটা পর্যন্ত, আড়াইটা পর্যন্ত খাবার সবাইকে খাওয়ানো হয়।
না না।
এরপর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো চলুন ফেরা যাক। ফিরতে ফিরতে রাস্তায় আমরা একটা গ্রসারির দোকান, যেটা হচ্ছে বর্ধমানের খুব নামকরা হরিবংশের দোকানে দাঁড়িয়েছিলাম। ওখানে আমাদের টুকিটাকি কিছু জিনিস কেনার ছিল, সেই সমস্ত কিনে আমরা এবার চললাম বাড়ির উদ্দেশ্যে।
ওই গুড় আছে।
ফিরে চলে এসেছি বাড়িতে। সূর্যোদয় দিয়ে শুরু করেছিলাম, সূর্য অস্ত দিয়ে ভিডিওটা আজকে শেষ করছি। তা আমাদের পুরো দিনটার পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে পাশে থাকবেন। আর ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা জায়গায় নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার পাশে থাকবেন যাতে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারি।